নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণের প্রণাম জানিয়ে আজকে আপনাদের সঙ্গে আড্ডা দিতে, আলোচনা করতে চলে এসেছি। আশা করি ভালো লাগছে আমার আলোচনা আপনাদের। আর ব্যক্তিগতভাবে আপনারা যদি আপনাদের জন্মছক বিশ্লেষণ করাতে চান, বিচার করাতে চান, তবে ডিসক্রিপশন বক্সে আমার কিন্তু একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলেও সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন প্রয়োজনে। তো আজকে আমি বলবো ধনুরাশির উপর যে রাহু কেতুর স্থান পরিবর্তন, সেই সাপেক্ষে আপনাদের উপর যা প্রভাব পড়ছে আগামী 1.5 বছর। আমরা জানি যে রাহু এবং কেতু কিন্তু একে অপরের থেকে 180 ডিগ্রি দূরত্বে বসে, অর্থাৎ সমসপ্তমে বসে। তাদের মধ্যে কিন্তু ডিস্ট্যান্স 180 ডিগ্রি, সবচেয়ে মানে দূরত্বে কিন্তু একে অপরের বসে। সুতরাং রাহু কেতু এক একটা ঘরে 1.5 বছর করে থাকে এবং রাহু এই যে অবস্থান এবং কেতুর এই যে অবস্থান, অর্থাৎ কুম্ভ রাশিতে রাহুর এই অবস্থান আগামী 18ই মে আমরা জানি সন্ধে 7টা 55 মিনিটে ঢুকছে আপনার এই কুম্ভ রাশিতে। এই কুম্ভ রাশিতে কিন্তু রাহুর এই অবস্থান ঘটেছিল আজ থেকে 18 বছর আগে। সুতরাং 18 বছর পর আপনার জীবনে এমন একটা সময় আসতে চলছে যে সময়টায় আপনি কিন্তু জীবনের প্রতিটা ক্ষেত্রে আপনি কিন্তু অনেকটাই চেঞ্জ অনুভব করবেন। বলতে গেলে রাহু যদি আমরা চরিত্র বর্ণনা করি, রাহু কিন্তু ইনস্ট্যান্ট বেনিফিট, হঠাৎ সাডেন কোনো কিছু বলতে কিন্তু আমরা রাহুকে বুঝি। এই কুম্ভ রাশি কিন্তু রাহুর অত্যন্ত প্রিয় ঘর এবং আপনার কুম্ভ রাশিটি কি? ধনুরাশির সাপেক্ষে কুম্ভ রাশিটি হলো আপনার তৃতীয় ঘর। আমরা জানি আমাদের জ্যোতিষশাস্ত্রে রাহু অবস্থান তৃতীয়, ষষ্ঠে এবং দশম এবং একাদশে কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এখানে অবস্থান করলে রাহু কিন্তু অত্যন্ত ভালো ফল প্রদান করে। কারো যদি জন্মছকে রাহু খুব ভালো স্থানে থাকে, উচ্চস্থ অবস্থা থাকে, সে তো খুবই ভালো। কিন্তু সবার ক্ষেত্রে তো রাহু কেতু ভালো পজিশনে নাও থাকতে পারে, কিন্তু আপনার যে পজিশনেই থাকুক না কেন এই সময় কিন্তু আপনার রাশি সাপেক্ষে রাহু কিন্তু আপনার তৃতীয় স্থানে থাকছে এবং উচ্চস্থ অবস্থায় থাকছে, তার প্রিয় ঘরটিতে থাকছে। কুম্ভ রাশি তার প্রিয় ঘর কিংবা নিজের ঘর হিসাবে জ্যোতিষশাস্ত্রে মনে করা হয়ে থাকে। কারণ এই কুম্ভ থেকে অমৃত পান করি রাহু কিন্তু অমরত্ব রা করেছিল। আর রাহুর আরেকটা স্বভাব, রাহু কিন্তু ছল চাতুরি, টেকনিক, এই যে বর্তমান আমরা যে এআই দেখছি, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির যে আমরা জগতে বাস করছি, আমরা এখন অনলাইনের জগতে বাস করছি। এই যে আমি আপনার সঙ্গে বসে কথা বলছি, সেটাও কিন্তু টেকনোলজির মারফতেই বলছি। টেকনোলজি যদি না থাকতো আমি কিন্তু আপনাদের সঙ্গে আপনার কোনো যোগাযোগ সৃষ্টি হতো না। সুতরাং এটাও রাহুর অবদান। যা কিছু চারিদিকে দেখছেন, আমরা যে এখন যুদ্ধ চলছে আমাদের ভারত পাকিস্তান যুদ্ধ, যা কিছু অত্যাধুনিক অস্ত্রশস্ত্র ব্যবহার করা হচ্ছে, সেটাও কিন্তু রাহুর অবদান। এই যে আমরা ইনফরমেশন টেকনোলজি, IT সেক্টরের কাজ, কর্পোরেট ওয়ার্ল্ড, যত সব পৃথিবীর, আজকে আমাদের পৃথিবীটা অনেক ছোট হয়ে গেছে। পৃথিবীর উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত মনে হচ্ছে একটা পৃথিবীটা আমাদের, আমার আপনার হাতের ছোট অ্যান্ড্রয়েড বা আইফোনের মধ্যেই যেন আটকে আছে, এতটাই ছোট। কারণ এটা কার আশীর্বাদ? রাহু আশীর্বাদ বলুন, অভিশাপ বলুন, অবশ্যই দুটোই, আশীর্বাদ এবং অভিশাপ অবশ্যই, কারণ সবটাই অভিশাপ নয়, আবার সবটাই আশীর্বাদও নয়। সুতরাং এই যে রাহুর অবস্থান কোথায়? আপনার তৃতীয় স্থানে। রাহু মানে ভীষণ কিন্তু অ্যাক্টিভ একটি গ্রহ, ভীষণ মানে কর্মোদ্যম বলা চলে এই গ্রহটিকে। এরা কিন্তু লেজিনেস কিন্তু রাশি রাহুর মধ্যে দেখা যায় না। লেজিনেস আনে কোন গ্রহ? শনি গ্রহ। সুতরাং শনির ধাইয়া আমরা জানি আপনাদের শুরু হয়েছে, সেই সাপেক্ষে কিছু কিছু খারাপ প্রভাব আপনারা অলরেডি পেতে চলেছেন, আমরা দেখতে পাচ্ছি। আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের হানি, আপনাদের মনের উপরে কিন্তু একটা প্রভাব, একটা মন চঞ্চল হয়ে ওঠা হঠাৎ করে কিন্তু আপনাদের এই সময়টা শুরু হয়ে গেছে। কিন্তু রাহু কিন্তু 18ই মে আপনাদের চতুর্থ ভাব থেকে কিন্তু আপনার তৃতীয় ভাবে চলে আসছে। সুতরাং আপনি দেখবেন একটা বিরাট রকম পরিবর্তন আসছে। এই রকম পরিবর্তন গত 18 বছর আগে কিন্তু আপনার জীবনে এসছিল এবং এর সুপ্রভাব কিন্তু অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবে, যেহেতু এটা রাহু এখানে কিন্তু খুব ভালো অবস্থায় আছে, উচ্চস্থ অবস্থায় আছে। সুতরাং রাহুর সুপ্রভাব আপনার জীবনে পড়তে বাধ্য। আপনার জীবন ধারাই কিন্তু পাল্টে যাবে আগামী এই 1.5 বছর এই রাহুরই অবস্থানের পরে। তৃতীয় ঘর আমরা জানি সোশ্যাল মিডিয়ার ঘর, তৃতীয় ঘর আমরা জানি যে আমরা যে কোনো যে অনলাইন কাজগুলো করি, সমস্ত কিছু কিন্তু অনলাইন বা ডিজিটাল ওয়ার্ল্ড সমস্ত কিন্তু এই তৃতীয় ঘরকে বোঝায়। আপনার বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল, আপনার সোশ্যাল নেটওয়ার্ক তৃতীয় ঘর, আপনার এনার্জি, আপনার যে কর্মক্ষমতা, আপনি যে জীবনে এফোর্ট কতটা দিবেন সেটাও কিন্তু তৃতীয় ঘর ইন্ডিকেট করছে, তৃতীয় ঘর রিপ্রেজেন্টস করছে। সুতরাং প্রত্যেকটা কিছুর সঙ্গে কিন্তু রাহু জড়িয়ে যাচ্ছে। এবং তৃতীয় ঘর নিশ্চয়ই আপনার যে ইয়ঙ্গার সিবলিংস, অর্থাৎ আপনার সহোদর ছোট ভাই বোনরা, আপনার তারাও কিন্তু তৃতীয় ঘরকে বোঝাচ্ছে। এক্ষেত্রে রাহু এখানে ভালো রেজাল্ট দেবে অবশ্যই তৃতীয় ঘরে বসে, কিন্তু মনে রাখবেন আরেকটা জিনিস, আপনি আপনাদের ভাই বোনদের সঙ্গে সম্পর্ক যতটা মধুর রাখবেন তত কিন্তু রাহু এখানে সুপ্রভাব দেবে। কোনো কারণে যদি ভাই বোনের সঙ্গে মনোমালিন্যতা সৃষ্টি হয়, ভাই বোনের সঙ্গে সম্পর্কের কিছু একটা অবনতি ঘটে, সেক্ষেত্রে কিন্তু রাহু অনেকটা আপনাদেরকে খারাপ রেজাল্ট দিতে বাধ্য হবে। সুতরাং এটা মাথায় রাখবেন, আপনার ছোট ভাই বোনদের সঙ্গে যেন সম্পর্ক মধুরতা নষ্ট না হয়ে যায় সেই দিকটা কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং রাহু এখানে বসে আপনার কার্যক্ষমতাকে কিন্তু বাড়িয়ে দেবে। আপনার মধ্যে কিন্তু এই এতদিন আপনি যা করেননি, ধরুন আপনার শরীর, আপনি খেয়েছেন, শুয়েছেন, কাজ করেছেন, ব্যাস হয়ে গেছে, এই ছিল আপনার লাইফস্টাইল, এই ছিল আপনার মানে দিন নামোচা বা রুটিন। হঠাৎ করে দেখবেন আপনার প্রতি আগ্রহ জাগলো, আপনি নিয়মিত একটা রুটিন ফলো আপ করে আপনি ব্যায়াম করছেন, প্রাণায়াম করছেন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছেন, আপনার শরীরের প্রতি আপনি কিন্তু দৃষ্টি দিচ্ছেন। কারণ কেন? সে রাহু কিন্তু আপনাকে এই পরিবর্তন, আপনার মধ্যেই পরিবর্তন আনবে। এবং আপনাদের ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধবের সঙ্গেও কিন্তু একটা মধুর সম্পর্ক রাখার আপনি সৃষ্টির মানে চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু রাহু আপনাকে গুড লাক দেবে। মানে অপ্রয়োজনীয়ভাবে কারোর পিছনে লাগা, কারোকে টন্ট করা, এগুলো প্লিজ করবেন না। তাহলে কিন্তু রাহু এখানে মানে বিরূপ ফল দিতে পারে। থার্ড হাউস যেহেতু বন্ধুবান্ধবকেও বোঝায়। সুতরাং আপনি এখানে পরিশ্রমী হয়ে উঠবেন। যারা আপনারা অনলাইনের কাজের সঙ্গে যুক্ত, ইন্টারনেটের সঙ্গে যুক্ত, কোনো কাজ বা কিংবা চাকরি কিংবা ব্যবসা করেন, IT সেক্টরের সঙ্গে যুক্ত, কর্পোরেট ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, তাদের কর্মক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ এখানে ফল প্রদান করবে। রাহু মানে ট্রিকি একটা ক্যারেক্টারিস্টিক, একটা হঠাৎ যে উপস্থিত বুদ্ধি আমাদের মধ্যে চলে আসে। হঠাৎ করে আমরা অনেক কিছু জানি, কিন্তু প্রয়োজনের সময় প্রয়োজনীয় উত্তরটি, বুদ্ধিটা আমাদের মাথায় আসে না, আমরা কাজটা ফেলিওর হই, আমরা পারি না। আবার সময় চলে গেলে আমাদের ঠিক মাথায় সেই বুদ্ধিটা আসে। রাহু কিন্তু আপনাদেরকে উপস্থিত বুদ্ধি দেবে এবং কোন কথা কিভাবে কখন নিজেকে রিপ্রেজেন্ট করবেন সেই বুদ্ধি কিন্তু রাহু আপনাকে দেবে। ডিপ্লোমেসি আপনাকে দেবে। আমরা জানি বড় বড় আমাদের দেশের নেতারা, ভারতবর্ষের নেতাদের রাহু কিন্তু খুব ভালো অবস্থায় থাকে। এর জন্য তারা কিন্তু তাদের উপস্থিত বুদ্ধি খুব বেশি, তাদের মধ্যে ডিপ্লোমেসি অত্যন্ত বেশি এবং তারা এমনকি অনেক সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের, মানে ধরুন শাহরুখ খানের বার্থ চার্ট যদি অ্যানালাইসিস করি, দেখব তার রাহু কিন্তু দশমে মানে জেমিনাইয়ে বসে আছে উত্তস্থ অবস্থায়। তা আমরা তো দেখতেই পাচ্ছি তার মানে তার কত বড় সোশ্যাল ইনফ্লুয়েন্সার উনি। সুতরাং এরকম অনেক ভুরি ভুরি আমি রাজনৈতিক ব্যক্তিত্বের চার্ট যদি অ্যানালাইসিস করি, অবশ্যই দেখতে পাবো তাদের রাহু এবং কেতুর অবস্থান কিন্তু অত্যন্ত ভালো। সুতরাং রাহু আপনাদেরকে উপস্থিত বুদ্ধি দান করবে এবং টেকনিক্যাল বুদ্ধি, কোনো যন্ত্রর সঙ্গে যদি যুক্ত হয়ে কোনো ধরুন মানে সারাদিন যদি আপনি কোনো যন্ত্রপাতি নিয়ে, সামনে সামনে ল্যাপটপ নিয়ে বা কোনো কিছু এই ধরনের মেশিনারি জিনিস নিয়ে আপনি কোনো কাজকর্ম করেন, এই ধরনের কাজের সঙ্গেও আপনি যুক্ত হন, তাহলেও কিন্তু আপনার প্রফেশনাল লাইফে এতটাই পরিবর্তন আসবে আপনি কিন্তু কল্পনাও করতে পারবেন না। একটা হঠাৎ করে একটা উন্নতি, সাডেন, যেটা আপনি আশা করেননি, রাহু কিন্তু এগুলোই প্রদান করে। আগামী 1.5 বছর আপনি অবশ্যই এই ফল পাবেন। আগামী মানে 26 ডিসেম্বরের 5 তারিখ অবধি কিন্তু রাহু আপনার এই কুম্ভ রাশিতেই থাকছে। ততদিন পর্যন্ত কিন্তু আপনি রাহুর সুপ্রভাব পেতে বাধ্য। এবং রাহু এখানে বসে দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার রাহুর এক পঞ্চম দৃষ্টি পড়ছে আপনার সপ্তম স্থানে। সেই ক্ষেত্রে বলবো কিছু কিছু ব্যবসা, যেমন আমি বললাম অত্যন্ত ফল, ভালো ফল দেওয়ার কথা, কিন্তু বিবাহ স্থানে কিছু একটা ভীতি বা একটা আতঙ্ক সৃষ্টি করতে পারে। মানে জীবনসঙ্গীকে নিয়ে বিবাহ রিলেশনশিপে কিছুটা সমস্যা আসতে পারে রাহুর এই আপনার সপ্তম স্থানে দৃষ্টি। যদিও এখানে কিন্তু মনে রাখবেন আপনার সপ্তমে কিন্তু বৃহস্পতিও বসে আছে, বসে থেকে কিন্তু আবার সেও কিন্তু দৃষ্টি দিচ্ছে আপনার তৃতীয় ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে দৃষ্টি দিচ্ছে, রাহুকে দৃষ্টি দিচ্ছে। সুতরাং সমস্যা আসলেও খুব একটা বিপজ্জনক কিছু আসবে না। তবে আপনার জীবনসঙ্গী শরীর স্বাস্থ্য কিংবা তার সঙ্গে কিছু বিশ্বস্ততার অভাব, আপনি হয়তো বিশ্বাস করতে পারেন আপনার জীবনসঙ্গীকে, কিছু এমন কিছু সিচুয়েশন সৃষ্টি হতে পারে। কিন্তু মনে রাখবেন যা আপনি ভয় পাচ্ছেন ততটাও কিন্তু ভয়ের নয়, সব কিছুই কিন্তু আলটিমেটলি সমাধান হয়ে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। সপ্তমে রাহুর দৃষ্টি আপনার ব্যবসায় যে পার্টনার আছে তার সঙ্গেও কিছু কেওয়াজ বা একটু ভুল বুঝাবুঝি হতে পারে, কিন্তু সেটাও কিন্তু সমাধান হয়ে যাবে। সেক্ষেত্রে কিছু ওভার থিঙ্কিং আপনার মনে আসতে পারে, কারণ শনি আপনার চতুর্থী থেকে কিন্তু আপনার মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি এবং আপনার মধ্যে কিছু ওভার থিঙ্কিং মানে অপ্রয়োজনীয় চিন্তাভাবনা, হ্যাঁ, আপনার মনের মধ্যে আপনার অবচেতন মনে চলে আসছে, যে কারণে আপনি কিন্তু একটা অ্যাংজাইটি কিংবা উদ্বিগ্নতা ফিল করছেন। সেটা কিন্তু অবান্তর, সেটাকে যতটা অ্যাভয়েড করবেন ততটাই কিন্তু আপনি ভালো ফল পাবেন। এবং কেতু কোথায় বসছে? আপনার নবম ভাগে, আপনার ভাগ্যভাব। বাবার শরীর স্বাস্থ্যে সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। বাবার সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে আপনার মতের বিরোধ বা বাবার সঙ্গে কিছুটা কি বলবো মতানৈক্য হতে পারে, বৈচারিক মতবাদ আসতেই পারে। বাবা আপনার নবম ঘর, নবম ঘর মানে কি? ভাগ্যের ঘর। নবম ঘরে ভাগ্যের ঘর, এই ঘর কিন্তু মনে রাখবেন আপনাদের পিতার ঘর এবং ভাগ্যের ঘর। এবং কালপুরুষের চোখে নবম ঘর কিন্তু কার ঘর? বৃহস্পতির ঘর। সুতরাং এই বৃহস্পতিকে, বৃহস্পতি মানে গুরু, দেবগুরু, কেতুকে, কেতুও কিন্তু বৈরাগ্য কিংবা ডিটাচমেন্ট মা বৈরাগ্য যাকে বলছে, তার সঙ্গে যুক্ত থাকছে কেতু। সুতরাং নবমভাবে আপনাদের ধর্মের স্থানে, নবমবার ধর্মের ঘরও, ভাগ্যের ঘর এবং পিতার ঘর, সে বৃহস্পতি কালপুরুষের চোখে নবম ঘরের অধিপতি, সুতরাং এটা কিন্তু ধর্মের ঘর। আপনার নবম স্থানে কেতুর অবস্থান কি করছে? নবম স্থানে কেতুর অবস্থানের ফলে আপনি লক্ষ্য করবেন আপনাদের কিন্তু কোনো আধ্যাত্মিক যাত্রা, স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে। আর ধরুন আপনাদের স্পিরিচুয়াল ট্রাভেল কোনো সামাজিক কাজে, কোনো ধর্মীয় স্থানে যেন কনস্ট্রাকশন হচ্ছে, মন্দির নির্মাণ হচ্ছে, সেইখানে আপনি কিছু পয়সা ডোনেট করতে পারেন, এরকমও কিন্তু সম্ভাবনা থাকছে। কোনো সামাজিক কাজে আপনি পয়সা ব্যয় করতে পারেন, কিন্তু বাবা শরীর স্বাস্থ্যের খেয়াল রাখবেন। কোনো আধ্যাত্মিক যাত্রা, কোনো স্পিরিচুয়াল জার্নি, কোনো তীর্থযাত্রা কিন্তু আপনার সম্ভব এই নবম স্থানে কেতুর অবস্থানের ফলে। নবমে বসে সে কিন্তু দৃষ্টি দিচ্ছে আপনার তৃতীয় ঘরে। সুতরাং ছোট ভাই বোনদের সঙ্গে কিন্তু ক্যাওস হতে পারে। এবং রাহুর তৃতীয় স্থানে অবস্থান, সেটা আরেকটা জিনিস মনে রাখবেন, রাহুর তৃতীয় স্থানে অবস্থান করার ফলে আপনি যদি যারা শেয়ার মার্কেটে পয়সা খাটান, ইনভেস্ট করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভীষণ ভালো, প্রফিট কিন্তু অনেকটাই বেড়ে যাবে, মানে লাফিয়ে লাফিয়ে বাড়বে, এতটাই বেড়ে যাবে যে আপনি চোখে বিশ্বাস হবে না। সেক্ষেত্রে কিন্তু শেয়ার মার্কেট, যারা অনেকে লটারি কেনার অভ্যাস থাকে তাদের জন্য কিন্তু এই সময়টা ভালো। সুতরাং এদিক দিয়েও ভালো। এবং যারা ট্রাভেলিং এজেন্সির সঙ্গে ব্যবসা করছেন, ট্রাভেলিংয়ের সঙ্গে যুক্ত, ধরুন ট্রান্সপোর্টের ব্যবসা, ট্রান্সপোর্টের ব্যবসা করেন কিংবা কোনো ট্রাভেল এজেন্সি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই রাহুর তৃতীয় স্থানে অবস্থান অত্যন্ত ভালো এই ধনুরাশির জাতক জাতিকার জন্য। এবং নবমে কেতু আপনাকে আধ্যাত্মিক করবে, আপনার মধ্যে ইনটিউশন পাওয়ার, কোনো কিছু ইনটিউশন পাওয়ার মানে কোনো কিছু ঘটার আগেই আগাম একটা মনের মধ্যে কি বলবো একটা জানান আপনি পেয়ে যাবেন, একটা জানান দেয় মনে হয় না আমাদের কিছু আগে থেকে আমরা কোনো ঘটার আগে যেন যে জিনিসটা আমি অনুভব করতে পারছি, এই জিনিসটা ঘটতে চলছে, ওই ধরনের কোনো কিছু আসতে পারে নবমী কেতুর অবস্থানের ফলে। নবমী কেতুর অবস্থান অবশ্যই আপনি আধ্যাত্মিক হবেন। আর শনির সেহেতু ধাইয়া শুরু হয়েছে, সুতরাং জীবনে অনিষ্টি, জীবনে পবিত্রতা রাখা অবশ্যই মানে প্রয়োজন। রাহু কিন্তু মিসলিড করে অনেক সময় আমাদেরকে, রাহু ছল চাতুরি, রাহু অনেক সময় আমাদেরকে বিভ্রান্ত করে, কোনো খারাপ দিকে আমাদেরকে যা কিছু বাজে এইরকম কিছু একটা কিন্তু সেই দিকে আমাদেরকে ধাবিত করে। আমরা ঐশ্বর্য বা পয়সা আসলে বা ধন আগমন হলে আমাদের জীবনে আমরা কি করি, অনেক সময় আমরা এমন কিছুভাবে জীবনটা এনজয় করার চেষ্টা করি আমার ফ্যামিলিকে এক সাইডে রেখে। আমি বলতে চাইছি না যে কী জিনিসটা, যে যা সমাজের চোখে ঘৃণিত দৃষ্টিতে দেখা হয়, এই ধরনের আনন্দ উল্লাস উচ্ছ্বাস কিছু কিছু লোকের করার প্রবণতা থাকে। থার্ড হাউসে রাহু, কিন্তু আপনার ভাগ্য করে কিন্তু বসে আছে কেতু, সেই ক্ষেত্রে আপনি কিন্তু সেইটা করবেন না, কারণ আপনার তৃতীয় করে কিন্তু কেতু দৃষ্টি দিচ্ছে। এবং আপনি যদি আনন্দ উচ্ছ্বাস করেন, আপনার মা বাবা স্ত্রী সন্তান সবাইকে নিয়েই কোথাও ঘুরতে গেলেন, একটা লাক্সারি লাইফ লিড করলেন, সেটা কিন্তু আপনার জন্য মঙ্গলজনক। আর সুতরাং এই আগামী 1.5 বছর আপনার জন্য অত্যন্ত শুভ। গত 18 বছর পর, মানে গত 18 বছর পর আপনি এই সময়টা কিন্তু আপনার জীবনে আসছে। সুতরাং এই আগামী 1.5 বছর প্রতিটা মুহূর্তকে আপনি কাজে লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর শনিকে শান্ত, যেহেতু শনির ধাইয়া চলছে, রাহু কেতু শনি সবাই কিন্তু শিবের উপাসনা করলে শান্ত হয়। এটা আমাদের বলাই হয়ে থাকে। শনির মন্ত্র মানে বীজ মন্ত্র জপ করুন, বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, ও ওং রিং শ্রীং শৈনশ্চারায় নমঃ, এই বীজ মন্ত্র পাঠ করুন। আর শনিবার নীল জামা পরা, অপরাজিতার মালা করে নীলাঞ্জন অর্থাৎ শনিদেবের চরণে অর্পণ করা আপনার জন্য কিন্তু অত্যন্ত শুভ। মানসিক যে চঞ্চলতা এটাকে রিডিউস করার জন্য আপনি কিন্তু মেডিটেশন, ধ্যান, শরীরচর্চা অত্যন্তই আপনি অবশ্যই আপনি করবেন। দেখবেন এই সময়টা আপনি কিন্তু কোনো জিমে জয়েন করছেন, কোনো যোগা সেন্টারে জয়েন করছেন, খুব সম্ভাবনা থাকছে এবং আপনি করুন, সেটা আপনার জন্য কিন্তু অত্যন্ত মঙ্গলজনক। সুতরাং এইভাবে চলুন, শনি জীবনে শুভ হলেই কিন্তু রাহু কিন্তু আরও ভালোভাবে আপনাকে ফল দেবে। সুতরাং শনি মানে সততা, শনি মানে ন্যায়, শনি মানে নিডি পিপলকে আপনি সাহায্য করুন, তাহলে কিন্তু শনি মহারাজ খুশি হন। এবং অবশ্যই সোমবার করে শিবের মাথায় জল ঢালুন, আপনার আরাধ্য আপনার ইষ্ট দেবতার পায়ে সাদা ফুল নীল অপরাজিতা অর্পণ করুন এবং আপনার মনস্কামনা যা ইনটিউশন পাওয়ার আপনার কিন্তু বেড়ে যাবে। এই সময় আপনি যা ম্যানিফেস্টেশন করবেন, ম্যানিফেস্ট করবেন, আপনার কিন্তু অবশ্যই এগুলো ফ্রুটফুল হবে। সুতরাং আপনি এই সময় একটা নির্দিষ্ট সময়ে ম্যানিফেস্ট করতে পারেন, আপনার যা উইশ আছে সেটা কিন্তু ফুলফিল হবে। সুতরাং অত্যন্ত শুভ সময় আসতে চলছে আগামী 18 মের পর থেকে সন্ধ্যা 7:55-র পর থেকে। সুতরাং আপনি এগুলো অ্যাপ্লাই করুন, অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনে সমস্ত উইশ আপনার ফুলফিল হোক এবং জীবনে সুখ, সবাইকে নিয়ে সুস্থভাবে, সুস্থ মন সুস্থ শরীরে এগিয়ে চলুন। শুভকামনা রইল। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। হরি ওম, জয় বাবামণি।